আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং আমি খুব ভালো আছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। গত একটা ভিডিওতে আমি রাস্তা সম্পর্কে কিছু কথা বলছিলাম যে রাস্তা মানে ভাঙ্গা টাঙ্গা ছিল এবং কি আমার বাসার সামনেই রাস্তাটা ভাঙ্গা ছিল, ওই রাস্তাটা আমি রিভিউ করছিলাম। তো ওই ভিডিওটা অনেকে শেয়ার করছে, অনেকে ভালো কমেন্ট করছে, অনেকে আবার বাজে কমেন্ট করছে যে মানে আমি নাকি সারা রাস্তা ঠিক করতাম, হ্যাঁ দেন আমি রাস্তা ঠিক করার জন্য সরকারের নাকি আমার পাঠাইছে রাস্তা ঠিক করেছে, এরকম কথাবার্তা অনেকে কমেন্টে বলছে। তো ভাই আমি এই বিষয়টা ঠিক আছে, আমি আমার সর্বোচ্চ আমার জায়গা থেকে যতটুকু করার চেষ্টা আমি ততটুকু করছি, হ্যাঁ দেন আমি সবাই আমার মতো সবাই যদি হয় তাহলে দেখা যাচ্ছে যে দেশ উন্নত একটু তাড়াতাড়ি হবে। হ্যাঁ মেন্টালিটি চেঞ্জ করেন ভাই, হ্যাঁ আর ভালো কমেন্ট করছেন ঠিক আছে, সমস্যা নেই, আমার মনে হয় কোনো প্রকার কষ্ট নাই। তবে ভাই আমি যেটা বলতে চাচ্ছি কি, রাস্তাটা হচ্ছে আমাদের একটা সম্পদ, আর জনগণ হচ্ছে সরকার। মূলত সরকার যে করে গেছে সরকারে করবে, সরকার রিভিউ দিবে, বিষয়টা এরকম না। মূলত সরকারই হচ্ছে জনগণ। এখন এত এত একটা সুন্দর রাস্তা হয়েছে, এই রাস্তাটা আপনার এই ঘাগড়া থেকে কেয়ারজুর কেয়ারজুর ইউনিয়ন দুইটা ইউনিয়ন সংযুক্ত করছে, মিঠামইন থানার মধ্যে সাতটা ইউনিয়ন, হ্যাঁ সাতটা ইউনিয়নের মধ্যে দুইটা ইউনিয়ন সংযুক্ত করছে অলরেডি। আবার কেয়ারজুর থেকে আপনার খাটকাল পর্যন্ত মোটামুটি একটা প্রায় আবরা রাস্তা বললেই চলে, পানির রাস্তার থেকে মানে যেটা বলে যে ছয় মাসের যে রাস্তাটা ওইটার থেকে তিন তিন হাত উঁচা দিয়ে ওই রাস্তাটা কমপ্লিট অলরেডি শেষ। দেন এটা নেক্সট প্রজেক্টে বড় হয় সম্ভবত এই রাস্তার সাথে কানেক্ট হয়ে যাবে, অলরেডি বারো মাস গাড়ি চলতে পারবে। তো ভাই রাস্তা হয়েছে, সরকার করছে, সরকার আবার রিভিউ করবে, হ্যাঁ তবে আমরা সাধারণ মানুষ এই রাস্তাটা আমরাই উপভোগ করবো, আমরা ভোগ করবো, ঠিক আছে। সরকার এই রাস্তাটা চলবে না। সরকার সরকার মূলত কাজ হচ্ছে জনগণের সুযোগ সুবিধা দেওয়া, জনগণ ভালো কিছু করবে, সরকারের মাধ্যমে জনগণ উপভোগ করবে। সো আমি যেটা বলতে চাচ্ছি, আমি আবার বলি, এই যে এরকম স্পট, হ্যাঁ ক্যামেরাম্যান এদিকে, এই যে এরকম ভাঙ্গা টাঙ্গা থাকে সব জায়গাতে কম বেশ থাকে। তো আমার কাছে জিনিসটা দিকে খুব কষ্টজনক, মানে একটা জিনিস চিন্তা করে দেখেন, আজ আজ থেকে প্রায় দশ বছর আগে মানে এই এরকম রাস্তা ছিল দূরের কথা, মানুষে এই যে একটা সময় মানে হেঁটে যাইতো, হ্যাঁ এই যে একটা সময় ছিল পাঁচ থেকে দশ বছর আগে, তখন মানুষ হেঁটে যেত বা এত সুন্দর একটা রাস্তা গ্রাম অঞ্চলে, মানে কই নিজের আরো একটু ইয়ে করা দরকার যে আমি এত একটা সুন্দর রাস্তা পাইছি, আমি মানে একটা সম্পদ ভাবতে হবে। বেসিকলি আমি বলি যেটা, মানে নিজের সম্পদ ভাবতে হইব, মানে সরকার করছে, সরকার সরকার কি সরকারই আমরা ভাই, বেসিকলি এটা নিজের সম্পদ ভাবতে হবে। আর আমি আশা করি আপনারা বুঝাইতে পারছি। আর যারা এরকম কমেন্ট করছেন তাদের হয়তো একটু মেন্টালিটি সমস্যা ভাই, একটু মেন্টালিটি চেঞ্জ করেন, হ্যাঁ চেঞ্জ করলে দেখবেন সব ঠিক, আপনি ঠিক, আপনার মেন্টালিটি ঠিক, আপনি ঠিক। তো আমি আর আমার এই যে এটা হচ্ছে আমাদের কেয়ারজুর ইউনিয়নের ফার্স্ট নং ওয়ার্ড, আমার বাসা হচ্ছে কেয়ারজুর ইউনিয়নের ফার্স্ট নং ওয়ার্ড এটা, হ্যাঁ পিলিখাই মাতার বাড়ি, ঠিক আছে। এটা আমাদের কেয়ারজুর ইউনিয়নের লাস্ট বর্ডার বললে চলে, ঘাগড়া ইউনিয়নের পার্শ্ববর্তী এলাকা।
ঠিক আছে। আমাদের পরে এলাকাটা হচ্ছে ঠঙ্কাপাড়া, ওইটা আবার ঘাগড়া ইউনিয়নে পড়ছে। সো আমরা এই ইউনিয়নটা হচ্ছে কেয়ারজুর ইউনিয়নের, হ্যাঁ, তিলিখা মাতাবাড়ি ফার্স্ট নং ওয়ার্ড, এটা হচ্ছে কেয়ারজুর ইউনিয়নের লাস্ট ওয়ার্ড। সো এখান থেকে রাস্তাটা প্রায় কেয়ারজুরের পর্যন্ত কমপ্লিট, এই আবরণ রাস্তা। দেন আজ থেকে দশ বছর আগে যখন এই রাস্তা ছিল না, তখন মানুষ কিভাবে যাতায়াত করছে একটু ভেবে দেখেন। আজ এই রাস্তা হয়েছে, অথচ যার যার বাড়ির সামনে মানে অনেক ভাঙ্গা টাঙ্গা আছে, আমি দেখছি, হ্যাঁ, অনেক জায়গাতে ভাঙ্গা টাঙ্গা আছে। ভাই এটা নিজের মনে করে একটু করেন, কারণ এটা নিজেই চলাফেরা করতেছেন, এটা নিজের সম্পদ ভাববেন ভাই। হ্যাঁ, সরকারি করে গেছে, সরকারি করবে না, এই জিনিসটা এরকম না। আশা করি আমি আপনাদের বুঝাইতে পারছি। কারণ ওই দিন একটা ভিডিও করছিলাম রাস্তা বিষয় নিয়ে, অনেকে অনেক বাজে কমেন্ট করছে বা অনেকে ভালো কমেন্ট করছে বা অনেক শেয়ার করছে, তাদেরকে অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। হ্যাঁ, আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।